জয় গুরু। সকল দাদা ও মায়েদেরকে আমার আন্তরিক আনন্দিত জয় গুরু। আজকের এই ভিডিওটিতে যা আলোচনা হবে সেটা হচ্ছে দানের বিষয়ে। কিভাবে দান করলে তা অহংকারে পরিণত হয়ে যায়, আর অহংকার বর্জনীয়, আমাদের অহংকারকে ত্যাগ করার দরকার, তাই নাকি? এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম যে কিভাবে দান করতে হয়, প্রকৃতপক্ষে দান অর্থ কি, এই সকল বিষয়। তো শ্রী ঠাকুর বলছেন যে যিনি তোমার দান গ্রহণ করেন তিনিও তোমার গুরু। কেমন করে? একটু নতুন নতুন মনে হচ্ছে না? তো আসুন এই বিষয়ে আজ প্রসঙ্গ সত্যান্বেষণ অবলম্বনে পাঠ করতে চলেছি। আপনারা সকলে, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাই এই পাঠ ও আলোচনাতে স্বাগতম। তো আসুন পাঠের দিকে যাওয়া যাক, ঠিক আছে? পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে, পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব শ্রীচরণে প্রণাম জানিয়ে আজকের পাঠটি আলোচনা করতে চলেছি। সকল দাদা ও মায়েদেরকে আমার আন্তরিক আনন্দিত জয়গুরু। এর পূর্বের ভিডিওটিতে যে বাণীটি পাঠ হয়েছিল সেটি ছিল দান করো কিন্তু দীন হয়ে প্রত্যাশা না রেখে তোমার হৃদয়ে দয়ার দরজা খুলে যাক। আজকের বাণীটি দয়া করা হিসাবে দান করা অহংকারেরই পরিপোষক। এই বাণীটি পাঠ হওয়ার পর পরম পূজ্যপাদ শ্রী শ্রী পিতৃদেবের সম্মুখে সুর সুরজিৎ চ্যাটার্জি বলছে যে আমি কাউকে দান করছি, নিঃস্বার্থভাবে দান করব, কোনো আশা না রেখে, তাহলে আমার ভিতরে কোনো অহংকার স্থান পাবে না। শ্রী শ্রী পিতৃদেব বলছেন যে দান করা অর্থ কি না রক্ষণ, পালন ও হিংসা। তাহলে হিংসা কাকে করব? সেই হিসাবে শ্রী শ্রী বরদা বলছেন যে হিংসা করা মানে কেউ ফেল করলো, সেই ফেল করাটাকে তুমি হিংসা করলে, তুমি তাকে পড়িয়ে দিয়ে এলে যাতে সে পাশ করে, কাউকে বললে না যে তুমি তাকে পড়িয়েছ। তাহলে কি হলো? এটা হচ্ছে কি, আমি কাউকে বললাম না, এর অর্থ কি হচ্ছে? দয়া করে নিঃস্বার্থভাবে দেওয়া। কাউকে কিছু দিতে গেলে তার অসুবিধাগুলিকে হিংসা করে তাকে সাহায্য করতে বা করা, যাতে কি অন্য কেউ না জানতে পারে। এটাই হচ্ছে প্রকৃতপক্ষে অহংকার পোষণ না করা। আর যদি আমি আমি পড়িয়ে দিয়েছি, আমি পড়িয়েছি তাই ও পাশ করতে পেরেছে, এগুলি কি তাকে ছোট করা হয় এবং নিজের অহংকারকে প্রতিষ্ঠা করা হয়। তাই দয়া করা হিসাবে দান অহংকারের পরিপোষক। বাণীর পরবর্তীতে আছে, যিনি কাতরভাবে তোমার দান গ্রহণ করেন, গুরুরূপে তিনি তোমার হৃদয়ে দয়াভাবের উদ্বোধন করেন, অতএব কৃতজ্ঞ হও। শ্রী শ্রী ঠাকুর বললেন। এই বাণীটির পাঠের পর আলোচনায় কি হলো না, বলছেন আমি যাকে দান করছি তিনি গ্রহণ করছেন, তিনিও আমার গুরু। কেন তিনিও গুরু কেন? কারণ সে আমার মধ্যে দয়ার ভাব জাগ্রত করছে, জাগিয়ে তুলছে, দয়ার ভাবের উদ্বোধন করছেন। শ্রী শ্রী বরদা বলছেন, যাঞ্চাকারী এমন কাতরভাবে চায়, মা দুটো পয়সা দেবেন, মা দুটো পয়সা দেবেন, এমনভাবে চায় যে শুনে মন গলে যায়, অন্তরে দয়ার উদ্রেক হয়, মনে হয় কিছু দিই। পকেটে পয়সা না থাকলে তখন কষ্ট হয়, নিজেরই খারাপ লাগে। যেহেতু আমার দান গ্রহণ করে আমার হৃদয়ে দয়াভাব জাগিয়ে তুলছেন, সেজন্য আমি তার প্রতি প্রতি কৃতজ্ঞ এবং তিনি আমার গুরু। কেন? কেন গুরু? যিনি কোনো শিক্ষা দান করেন তিনি গুরু। তাই তিনি আমার মধ্যে দয়ার ভাব জন্ম করছে, দয়া ভাবটাকে জাগাচ্ছে। তাহলে তিনি কি সাধারণ গুরু নাকি? তাই কাউকে দান করতে হলে আরো পিতৃদেব বলছেন যে কেউ কেউ আছে দান করে, দান করার সময় অনেকে তাচ্ছিল্য করে, অবহেলা ভরে দান করে, সেক্ষেত্রে কিন্তু হৃদয়ে দয়াভাব উদ্বোধন হয় না। অমনভাবে কখনো দান করতে নেই, বিনীতভাবে দান করতে হয়। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা যেভাবে বর্ণনা করলেন, আমরা সেখান থেকে কি বুঝলাম যে দয়া দয়া করে দান করছি, যদিও দয়া করে দান করছি, দয়া মানে তো আমরা কাউকে ছোট মনে করি, যার আমরা কাকে দয়া করি, যার কিছু নেই তাকেই দয়া করি, তাই তো? তার মানে আমরা এই যে দয়ার ভাবটা সাধারণভাবে আমাদের যা থাকে সেটা যাকে দয়া করছি তাকে ছোট মনে করছি, আমার অনেক আছে তাই আমি দয়া করছি। কিন্তু না, দয়ার অর্থটা যদি আমরা জানি তাহলে সেই রকমভাবে দয়া আমরা করছি কি, এটা প্রশ্ন আসে। দয়াটা, দয়া মানে কি বলেছেন যে রক্ষণ, পালন ও হিংসা। যাকে দয়া করব তার কষ্টটাকে অনুভব করব, তার অসুবিধাটাকে বোধ করব, নিজের মনে করে যখন আমি অনুভব করব, উপলব্ধি করব, তখন তার প্রতি দয়া আসবে, মানে তাকে রক্ষা করার ইচ্ছা জাগবে, তার কষ্টে তাকে দূর করার ইচ্ছা হবে। আর হিংসা কোথায়? দয়ার মধ্যে হিংসা আসছে কোথায়? যার দুঃখ কষ্ট আমি দূর করতে চাইছি সেগুলিকে হিংসা করছি। কোনগুলিকে হিংসা করছি? যেমন উদাহরণ দিলেন, কেউ ফেল করলো, তার ফেল করাটাকে হিংসা করছি এবং তাকে পড়িয়ে দিয়ে আসলাম যাতে কি সে পাশ করতে পারে, এবং সে কথাটা কাউকে বললাম না। তাই দান করে কাউকে প্রকাশ করতে নেই, এ কথা বলে থাকে, ঠিক আছে? তো আমরা এমনিভাবে যদি দয়া করি তাহলে সেটা প্রকৃত দান হবে। আর যদি দান করা হিসাবে দয়া করি, আমি দিচ্ছি তোকে, আমার এত আছে, আমি দিয়েছি, আমি না হলে তুই কোথায় থাকতিস, কি করে বাঁচতিস, আমি তোকে বিপদ থেকে উদ্ধার করেছি, এগুলি কি অহংকারের পরিপোষক। তাই দান করা মানে অহংকারের পরিপোষক কি? মোটেই নয়। দয়া করা মানে রক্ষণ, পালন ও হিংসা। ঠিক আছে, আজকের জন্য এতটুকু। নেক্সট ভিডিওটিতে এর আরেকটি পার্ট বাকি আছে, সেটা আলোচনা করব, কিভাবে আমরা দান করে প্রেমের অধিকারী হতে পারি এ বিষয়ে আলোচনা করব। ঠিক আছে, আজকের জন্য এতটুকু। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।